গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। ওটা আমার ফার্স্ট কোনো মিনি ব্লগ ফেসবুকও, মানে ভয়েস ওভার দিয়া। ওটা আমার একটা কাজিন আশীর্বাদ আছে, ওটার লাগি আমরা তত্ত্ব সাজাই রাখছি। ওই দেখুন আমার কাজিন পার্লার থেকে তার ফটোশুট চলে। তারপরে তো জামাই আইলো, ওটা নাই আমরা ছবি দিয়া জামাই দিয়ে আমি ছবি তুললাম। এখন আমি, আমার বৌদি, আমার কাজিন আমরা ছবি তুললাম। এখন বউ বই রয়েছে। তারপরে এখানে বাবা তারা সবাই আশীর্বাদ দেয়, দেখতে থাকুন। আর আমি আগে বাকি হই, ওটা আমার ফার্স্ট যেহেতু ভয়েস ওভার the video, আমি আমার ভুল হতে পারে, আমি তুতলাইলাম। আমি জানি অনেক জায়গায় সব জায়গায় আমার ভুল হয়, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা, বাট বাজে কমেন্ট থেকে বিরত থাকবা, ভালো না লাগলে ইগনোর করবা। এখানেও জামাই আর বউ বই রয়েছে দেখুন আশীর্বাদ শেষে। তারপরে তো তারা খানিত গেল, তারপরে তারা খানিত গেল, আমরা খানিত গেলাম। দেখুন তারা জামাই বউ বই রয়েছে, জামাই জানি কিতা দেখে, এখন মোবাইল নিয়ে বসে জামাই, জামাই ফোন দেখে আর বউ লজ্জা পায়। তারপরে তো জামাইরে খানি দিল, তখন জামাইয়ের তারটা কি সুন্দর সাজাইছে, বাট বাতি দেখা যাবে না। এখানে তারা কাপল শুট চলে, তারপর বৌদি আর জামাই ছবি তুললো। আর শুধু বউ ছবি তুলছে না, আমরা শুট করছি, আমরা সিঙ্গেল ছবি তুলছি। এখানে আমার ছবি দেখবা, মানে ওটা ক্যামেরার ছবি আর কি। এখানে বউ ছবি তুলছে, আমরা ফ্যামিলির ছবি তুললাম। তারপর তারা তারা আশীর্বাদ শেষের পরে, মানে জামাই আর বউয়ের আশীর্বাদ যখন শেষে, তারপর তারা কাপল ছবি তুলছে। আর ওখানে আমার ভিডিও শেষ, ভালো লাগলে লাইক করে শেয়ার করবা, ভালো না লাগলে ইগনোর করবা, তো বাজে কমেন্ট করবা না। ধন্যবাদ, বাই। ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা।